আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ চোদ্দই অগাস্ট বুধবার। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আলহামদুলিল্লাহ আজকে মার্কেটের সূচকের উন্নতি হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ বুধবার ডিএসই প্রধান বা এক সূচক প্রায় পঁচাশি পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার নয়শো বাউন্ন পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই থার্টি সূচক আজ তেষট্টি পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে দুই হাজার একশো সাতানব্বই পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ চোদ্দ পয়েন্ট বৃদ্ধি পেয়ে অবস্থান করছে বারোশো সত্তর পয়েন্টে। আজ ডিএসইতে বারোশো তেতাল্লিশ কোটি নিরানব্বই লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল এক হাজার পনেরো কোটি এক লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো সাতানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে একশো ষোলোটির, দাম কমেছে দুশো চল্লিশটির এবং দাম অপরিবর্তিত ছিল বিয়াল্লিশটি কোম্পানির। তো যাই হোক, আমি বলবো যে এটা খুবই ভালো দিক যে আজকে তিনটি সূচকে মূলত সূচকের উন্নতি হয়েছে এবং লেনদেনের পরিমাণও গত দিনের চেয়ে বেড়েছে, তবে মূল্য বৃদ্ধিপ্রাপ্ত কোম্পানির সংখ্যা কিছুটা কমেছে। যাই হোক, আমি গতকালকে বলেছিলাম যে আজকে মার্কেটে সূচকে সামান্য হলেও উন্নতি হবে এবং আগামীকাল বৃহস্পতিবারও সূচকে ভালো পরিমাণে উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। তো এখন যদি আমরা আজকের দিনে মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সুযোগ বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো BRAC bank, Square Pharma, G P, bat B C, Renata, United Commercial Bank, Pubali bank, City Bank, Lafarge Holcim এবং যমুনা ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ব্র্যাক ব্যাংক একাই বিশ পয়েন্টের মতো সূচকের বৃদ্ধি ঘটিয়েছে, অপরদিকে স্কয়ার ফার্মা আঠারো পয়েন্টের মতো, জিপি চোদ্দ পয়েন্টের মতো, ব্যাট বিসি বারো পয়েন্টের মতো, রেনেটা চার পয়েন্ট, ইউসিবি চার পয়েন্ট, পূবালী ব্যাংক চার পয়েন্টের মতো, অপরদিকে সিটি ব্যাংক, লাফার্জ হোলসিম এবং যমুনা ব্যাংক তারা সবাই তিন পয়েন্টের কাছাকাছি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে ব্র্যাক ব্যাংক উনপঞ্চাশ টাকা আশি পয়সা থেকে চুয়ান্ন টাকা চল্লিশ পয়সা, স্কয়ার ফার্মা দুশো সাতাশ টাকা বিশ পয়সা থেকে দুশো চৌত্রিশ টাকা চল্লিশ পয়সা, জিপি তিনশো পঞ্চান্ন টাকা পঞ্চাশ পয়সা থেকে তিনশো উনআশি টাকা বিশ পয়সা, ব্যাট বিসি চারশো এগারো টাকা দশ পয়সা থেকে চারশো তিরিশ টাকা ষাট পয়সা, রেনেটা সাতশো উনষাট টাকা আশি পয়সা থেকে সাতশো আটাত্তর টাকা নব্বই পয়সা, ইউসিবি তেরো টাকা দশ পয়সা থেকে চোদ্দ টাকা দশ পয়সা, পূবালী ব্যাংক ছাব্বিশ টাকা তিরিশ পয়সা থেকে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, সিটি ব্যাংক তেইশ টাকা নব্বই পয়সা থেকে চব্বিশ টাকা আশি পয়সা, লাফার্জ হোলসিম পঁয়ষট্টি টাকা তিরিশ পয়সা থেকে সাতষট্টি টাকা বিশ পয়সা এবং যমুনা ব্যাংক উনিশ টাকা চল্লিশ পয়সা থেকে বিশ টাকা আশি পয়সা লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যে আজকের মার্কেট রেগাস বা সূচক হিসেবে যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Islami bank, Beacon Pharma, N B L, Al Arafah Islami bank, Best Holding, Kohinoor chemical, Orion Pharma, Khan Brothers, Orion Infusion, Navana Pharma. তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইসলামী ব্যাংক একাই ছয় পয়েন্টের মতো সূচকের পতন ঘটিয়েছে, অপরদিকে বিকন ফার্মা দুই পয়েন্টের মতো, এনবিএল দুই পয়েন্টের মতো, Al Arafah Islami bank, best holding, Kohinoor chemical এবং ওরিয়ন ফার্মা এক পয়েন্টের কাছাকাছি সূচকের পতন ঘটেছে এবং বাকি খান ব্রাদার্স, ওরিয়ন ইনফিউশন এবং নাভানা ফার্মা এক পয়েন্টের সামান্য পরিমাণে কম সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে ইসলামী ব্যাংক বিয়াল্লিশ টাকা দশ পয়সা থেকে চল্লিশ টাকা সত্তর পয়সা, বিকন ফার্মা একশো একত্রিশ টাকা ষাট পয়সা থেকে একশো সাতাশ টাকা সত্তর পয়সা, এনবিএল সাত টাকা নব্বই পয়সা থেকে সাত টাকা সত্তর পয়সা, আল আরাফাহ ইসলামী ব্যাংক পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে পঁচিশ টাকা, বেস্ট হোল্ডিং উনত্রিশ টাকা থেকে আঠাশ টাকা বিশ পয়সা, কোহিনুর কেমিক্যাল পাঁচশো পঁচাত্তর টাকা সত্তর পয়সা থেকে পাঁচশো আটান্ন টাকা পঞ্চাশ পয়সা, ওরিয়ন ফার্মা ষাট টাকা থেকে আঠারো টাকা বিশ পয়সা, খান ব্রাদার্স নিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা থেকে ছিয়ানব্বই টাকা ষাট পয়সা, ওরিয়ন ইনফিউশন চারশো একান্ন টাকা পঞ্চাশ পয়সা থেকে চারশো আটত্রিশ টাকা, নাভানা ফার্মা ছিয়াত্তর টাকা ষাট পয়সা থেকে চুয়াত্তর টাকা চল্লিশ পয়সায় লেনদেন হয়েছে। যদি আমরা আজকের দিনের টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকের মূল্যবৃদ্ধির শীর্ষে উঠে এসেছে United Finance, G S P Finance, Islami Finance, Phoenix Finance, Midas Finance, I P D C, BRAC Bank, Bay Leasing, Heidelberg Cement এবং বিডি ফাইন্যান্স। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে United Finance, G S P Finance, Islamic Finance, Phoenix Finance এবং মিডাস ফিনান্স ও আইপিডিসি তারা সবাই মূলত হল্টেড হয়েছে। অপরদিকে ব্র্যাক ব্যাংক প্রায় নয় পার্সেন্টের কাছাকাছি, বে লিজিং নয় পার্সেন্টের কাছাকাছি, হাইডেলবার্গ সিমেন্ট ও বিডি ফাইন্যান্স তারা আট পার্সেন্টের সামান্য পরিমাণে বেশি তাদের মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে চলে এসেছে Islami Bank, Orion Pharma, Libra Infusion, Sonali Paper, Gemini Seafood, Monno Agro, Pharma Aid, GQ ballpen, Jute Spin এবং রেনউইক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মূল্য হ্রাস পাওয়া যেই দশটি শীর্ষ কোম্পানি ছিল তারা মূলত সবাই নেগেটিভ হল্টেড হয়েছে বা হল্টেডের খুবই কাছাকাছি, অর্থাৎ তারা প্রায় সবাই তিন পার্সেন্টের মতো তাদের মূল্যের পতন ঘটেছে। তো এখন যদি আমরা আজকের দিনে লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে G P, BRAC Bank, United Commercial Bank, Bex Pharma, Jamuna Bank, I F I C Bank, ব্যাটবিসি, Robi, square Pharma এবং সিটি ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে জিপি হিউজ পরিমাণে লেনদেন হয়েছে, অর্থাৎ আজকে জিপি প্রায় একশো উনষাট কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অর্থাৎ এরপরে রয়েছে ব্র্যাক ব্যাংক, তাদের প্রায় বাহাত্তর কোটি টাকার মতো লেনদেন হয়েছে। তারপরে ইউসিবি পঞ্চান্ন কোটি টাকার মতো লেনদেন হয়েছে। বেক্স ফার্মা তাদেরও প্রায় উনপঞ্চাশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে। যমুনা ব্যাংক সাতচল্লিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে। আইএফআইসি ব্যাংক উনচল্লিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে। ব্যাট ভিসি ছত্রিশ কোটি টাকার মতো, রবি ছত্রিশ কোটি টাকার মতো, স্কোয়ার ফার্মা ত্রিশ কোটি টাকার মতো এবং সিটি ব্যাংক সাতাশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে। এখন আমরা আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখে, তাহলে দেখা যাবে আজকে ভলিউমের শীর্ষে চলে এসেছে আবার ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক, তাদেরও আজকে হিউজ পরিমাণে লেনদেন হয়েছে, অর্থাৎ চার কোটি এক লাখ তিরানব্বই হাজার এগারোটি শেয়ারের লেনদেন হয়েছে।
এরপরে রয়েছে আইএফআইসি ব্যাংক, তাদেরও মোটামুটি তিন কোটি তেতাল্লিশ লাখ আঠাইশ হাজার নয়শো উনআশিটি শেয়ারের লেনদেন হয়েছে। এরপরে রয়েছে যমুনা ব্যাংক, তাদেরও দুই কোটি বিয়াল্লিশ লাখ এগারো হাজার তিনশো আটচল্লিশটি শেয়ারের লেনদেন হয়েছে। এরপরে এবি ব্যাংক, তাদেরও প্রায় এক কোটি তিরাশি লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এরপরে রয়েছে জিআইবি, তাদের এক কোটি বাষট্টি লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। ব্র্যাক ব্যাংক এক কোটি ছত্রিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। সিটি ব্যাংক তাদের এক কোটি এগারো লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তারপর রয়েছে রবি, তাদেরও এক কোটি চার লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তারপরে রয়েছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক, তাদেরও প্রায় নিরানব্বই লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে এবং ঢাকা ব্যাংক তাদের ছিয়াত্তর লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। তো যাই হোক, United Commercial Bank, I F I C bank, Jamuna bank, A B bank এবং জিআইবি এই শেয়ারগুলো মূলত নতুন সরকার আসার সাথে সাথে ব্র্যাক ব্যাংক, সিটি ব্যাংক বা রবি বলবো, ঢাকা ব্যাংক, এই শেয়ারগুলো হিউজ পরিমাণে লেনদেন হচ্ছে এবং হিউজ পরিমাণে ভলিউমও হচ্ছে। তো যাই হোক, এই সব কোম্পানিগুলো সম্পর্কে অবশ্যই আপনারা খোঁজখবর রাখবেন এবং ভবিষ্যতে তাদের মূল্য আরও বাড়ারও সম্ভাবনা রয়েছে বা সামান্য পরিমাণে কমতেও পারে। তো যাই হোক, আমরা যদি আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে যেহেতু মার্কেট সূচকের বৃদ্ধি ঘটেছে, সেহেতু দেখা যাচ্ছে কিছু কিছু সেক্টর খুবই ভালো করেছে, আবার অনেক সেক্টর খারাপও করেছে। খারাপের দিকে যদি আমরা দেখি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে jute sector, service and real estate, miscellaneous sector, tannery industries, ceramic sector, mutual fund, corporate bond, paper and printing, textile, engineering sector, I T sector O travel and laser এগুলো খারাপ করেছে। তো এর মধ্যে বেশি খারাপ করেছে jute sector, ceramic sector, corporate bond, paper and printing O I T sector এবং বাকিরাও সামান্য পরিমাণে খারাপ করেছে। অপরদিকে ভালোর কথা যদি বলি, সেক্ষেত্রে bank sector, financial institution, cement, food and allied, fuel and power, telecommunication, insurance sector, pharma sector এগুলো ভালো করেছে। তো এর মধ্যে দেখা যাচ্ছে যে financial institution, food and allied, telecommunication এগুলো খুবই ভালো করেছে এবং বাকিরাও মোটামুটি ভালো করেছে। আমি যদি আজকের দিনের একটি ডিক্লারেশন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে গ্রামীণ ওয়ান স্কিম টু তাদের প্রায় সাড়ে ছয় পার্সেন্টের মতো ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করা হয়েছে। তাদের ইপিএস হচ্ছে পঁয়ষট্টি পয়সা, অপরদিকে তাদের নেট অ্যাসেট ভ্যালু ষোলো টাকা পাঁচ পয়সা। তাদের রেকর্ড ডেট হচ্ছে পাঁচই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। আপনারা যারা উক্ত কোম্পানির ডিভিডেন্ড পেতে চান, আপনাদের অবশ্যই পাঁচই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশের পূর্বে উক্ত কোম্পানির শেয়ার ধারণ করতে হবে। তো যাই হোক, এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। দ্বিগুণ প্রতিষ্ঠানের দরপতনেও শেয়ার বাজারে বড় উত্থান আছে। বলা আছে দুই কর্মদিবস পতনের পর আজ বুধবার লেনদেন শেষে শেয়ার বাজারে বড় উত্থান প্রবণতা লক্ষ্য করা গেছে। তো প্রধান শেয়ার বাজার Dhaka stock exchange এর প্রধান সূচক আজ বেড়েছে প্রায় পঁচাশি পয়েন্ট। এদিন ডিএসইতে দর বেড়েছে একশো ষোলো প্রতিষ্ঠানের, বিপরীতে দর কমেছে দুইশো উনচল্লিশ প্রতিষ্ঠানের। অর্থাৎ দ্বিগুণ পরিমাণে প্রতিষ্ঠানের দর পতনের পরেও শেয়ার বাজারে বড় উত্থান হয়েছে।
বাজার বিশ্লেষণে দেখা যায় যে শেখ হাসিনা সরকারের পতনের পর চার কর্মদিবসে ডিএসই সূচক বেড়েছে সাতশো ছিয়াশি পয়েন্ট। এরপর দুই কর্মদিবসে সূচক কমেছে একশো সাতচল্লিশ পয়েন্ট, বিপরীতে সূচক বেড়েছে আবার ছিয়াশি পয়েন্ট। আগের দুই দিন শেয়ার বাজারে বড় পতন হলেও আজ লেনদেন শুরু হয়েছে ইতিবাচক প্রবণতায়। তবে সেল প্রেসারে ঊর্ধ্বমুখী প্রবণতা বেশিক্ষণ টিকেনি। লেনদেনের বাইশ মিনিটের মাথায় ডিএসই সূচক বাইশ পয়েন্ট বেড়ে নিচে টানা নামতে থাকে। সকাল দশটা চল্লিশ মিনিটে সূচক আগের দিনের চেয়ে চোদ্দ পয়েন্ট কমে যায়। তারপর দুপুর সোয়া বারোটায় ডিএসই সূচক আটান্ন পয়েন্ট বেশি উঠে লেনদেন হয়। তারপর আবারও পতন, বারোটা পঞ্চাশ মিনিটে সূচকের আগের দিনের চেয়ে দশ পয়েন্ট বেশি বেড়ে লেনদেন হয়। তবে বেলা একটার পর সূচক আবারও ঊর্ধ্বমুখী হতে থাকে, যা শেষ পর্যন্ত বজায় থাকে। দিন শেষে সূচকের বৃদ্ধি স্থির হয় প্রায় পঁচাশি পয়েন্ট। তো যাই হোক, আজকে মার্কেট সামান্য হলেও বাড়বে বলে আমরা প্রত্যাশা করেছিলাম। তো যাই হোক, ভালো পরিমাণে পয়েন্টের সূচকের বৃদ্ধি ঘটেছে। তবে দেখা যাচ্ছে যে অধিকাংশ প্রতিষ্ঠানের দাম আবার কমেছে। তবে যাই হোক, আমি মনে করি যে আগামীকালকে আবার মার্কেট আর একটু ভালো করতে পারে বলে মনে হয়। তো দেখা যাক কি হয়। এখন মার্কেট হয়তো সামনে এগিয়ে যাবে, আমার ব্যক্তিগত বিশ্বাস এটা। তো দেখা যাক যে নতুন সরকার বা নতুন যারা রাষ্ট্র পরিচালনা করবে তারা শেয়ার বাজারকে কত দূর এগিয়ে নিয়ে যেতে পারে। তো তারা হয়তো শেয়ার বাজারের জন্য ভালো কিছু বয়ে আনবে বলে আমরা সবাই প্রত্যাশা করি। তো এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। ভিত্তিহীন গুজবে দুই শেয়ারের লাগামহীন পতন। তো কি বলা আছে যে শেখ হাসিনা সরকারের পতনের পর দেশের শেয়ার বাজার বিএনপি, জামাত ও আওয়ামী লীগ নেতাদের কোম্পানির শেয়ার চলছে বড় উত্থান পতন। বিএনপি ও জামাত নেতাদের মালিকানায় থাকা শেয়ারে বড় লাভ দেখা গেছে, বিপরীতে আওয়ামী লীগ নেতাদের শেয়ারে দেখা গেছে বড় পতন। এদিকে কোম্পানির মালিকানায় বা পরিচালনায় আওয়ামী লীগের কোনো নেতা নেই বা আওয়ামী লীগের কোনো সম্পৃক্ততা নেই, তারপরে বেশ কিছু কোম্পানির শেয়ারে চলছে লাগামহীন পতন। কোম্পানিগুলোর মালিকানায় আওয়ামী লীগ নেতাদের সম্পৃক্ত থাকার মিথ্যা গুজব ছড়িয়ে ওইসব শেয়ার শুয়ে দেওয়া হয়েছে। শেয়ারগুলোর মধ্যে শীর্ষে রয়েছে সম্প্রতি শেয়ার বাজারে তালিকাভুক্ত হওয়া দুই কোম্পানি এশিয়াটিক ল্যাবরেটরিজ ও টেকনো ড্রাগস লিমিটেড। তো এশিয়াটিক ল্যাবরেটরিজের শেয়ার বুক বিল্ডিং পদ্ধতিতে চলছে বছরে ছয় মাস শেয়ার বাজার তালিকাভুক্ত হয়ে লেনদেন শুরু করেছে। অন্যদিকে টেকনো ড্রাগসের শেয়ার বুক বিল্ডিং পদ্ধতিতে চলছে চোদ্দই জুলাই থেকে লেনদেন শুরু করে। তো Asiatic Laboratories cut off price নির্ধারণ করা হয় পঞ্চাশ টাকায়, যা সাধারণ বিনিয়োগকারীরা প্রায় বিশ টাকায়। আর টেকনো ড্রাগসের শেয়ার কাট অফ প্রাইস নির্ধারণ করা হয় চৌত্রিশ টাকায়, যা সাধারণ বিনিয়োগকারীরা পায় চব্বিশ টাকায়। তথ্য বিশ্লেষণে দেখা যায় পয়লা জুলাই টেকনো ড্রাগসের শেয়ার দর ছিল পঁয়ষট্টি টাকার ওপরে। ধারাবাহিক পতনে আজ শেয়ারটি লেনদেন হয়েছে চুয়ান্ন টাকা বিশ পয়সায়। এই সময় দর কমেছে দশ টাকা আশি পয়সা বা প্রায় সতেরো শতাংশ। অন্যদিকে গত পয়লা জুলাই এশিয়াটিক ল্যাবরেটরিজের শেয়ার দর ছিল তিপ্পান্ন টাকার উপরে, আজ লেনদেন হয়েছে একচল্লিশ টাকা আশি পয়সায়, দাম কমেছে এগারো টাকা বা একুশ শতাংশেরও বেশি।
যে দেখা যায় প্রায় প্রতিদিনই কোম্পানি দুইটির শেয়ার ক্রেতা শূন্য হয়ে পড়ছে, যদিও এই সময় শেয়ার বাজারে সূচক বেড়েছে সাতশো পয়েন্টেরও বেশি। তো যাই হোক, এই মুহূর্তে আমি মনে করি যে কিছু কিছু শেয়ার অবশ্যই দেখে বুঝে কেনা উচিত। তবে এশিয়াটিক ল্যাবরেটরিজ এবং টেকনোলজি শেয়ার দুটি নতুন, তাদের পারফরমেন্স কেমন হবে তার উপরে ভবিষ্যতে এটা নির্ভর করবে। তো যাই হোক, আপনারা অবশ্যই দুটি শেয়ার সম্পর্কে জেনে বুঝে ইনভেস্টমেন্ট করবেন। তো এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। ব্লকে পাঁচ কোম্পানির বড় লেনদেন। তো কি বলেছে, সপ্তাহে চতুর্থ কর্মদিবস বুধবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে চল্লিশটি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট তেইশ কোটি ছিয়াত্তর লাখ চৌত্রিশ হাজার টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে পাঁচ প্রতিষ্ঠানের শেয়ার। তো এরা কারা? এরা হলো Lovello ice cream, City Bank, Express Insurance, Agni System, Unique Hotel and Resort. তো আজ এই পাঁচ প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে দশ কোটি ছিয়ানব্বই লাখ টাকারও বেশি। তো যাই হোক, এর মধ্যে আমি সিটি ব্যাংক মনে করি যে এই শেয়ারটি হয়তো আগামীতে ভালো করবে খুবই। লাভেলো কিছুটা ওভার প্রাইসে রয়েছে বলে আমার মনে হয়, এবং বাকি শেয়ারগুলো আপনারা চাইলে দেখতে পারেন এবং প্রয়োজনে বিনিয়োগও করতে পারেন। অবশ্যই বিনিয়োগ করার পূর্বে শেয়ার বাজারে ঝুঁকি মাথায় রেখে বিনিয়োগ করতে হবে, কারণ শেয়ার বাজার অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তাই বিনিয়োগ করার পূর্বে অবশ্যই ঝুঁকির কথা মাথায় রেখে বা ঝুঁকি বুঝে বিনিয়োগ করবেন। তো যাই হোক, আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।